আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের পৃষ্ঠা নাম্বার 44-এ যে প্রতিশব্দ অংশটুকু রয়েছে, আমরা আজকে এখান থেকে আলোচনা করা শুরু করব। তো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম তোমাদের বইয়ে থাকা মুখ্য অর্থ এবং গৌণ অর্থ নিয়ে। আমরা জেনেছিলাম মুখ্য অর্থ কী। আমরা তৃতীয় পরিচ্ছেদ শুরু করেছিলাম গত ক্লাসে। এখান থেকে আমাদের শব্দের অর্থ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, মুখ্য অর্থ এবং গৌণ অর্থ সম্পর্কে বিভিন্ন শব্দের গৌণ অর্থ মুখ্য অর্থ জেনেছি। এরপরে আমাদের বাক্যে প্রয়োগ করতে বলা হয়েছে মুখ্য অর্থটা এবং গৌণ অর্থটাকে, ঠিক আছে। তো এরপরে আজকের ক্লাসে আলোচনা করব এর পরের টপিক প্রতিশব্দ সম্পর্কে, ঠিক আছে। তো দেখো এখানে কিছু বক্সের মধ্যে কিছু ওয়ার্ড লেখা আছে, শব্দ দিয়ে আছে, যেমন অন্ধকার, পাথর, তরঙ্গ, অশ, নিকৃষ্ট, দুঃখ, চুল, বৃক্ষ, পাড়, তিমির, গাছ, ঘোড়া, আধার, শশী, চিকুর, কুল, চন্দ্র, তীর, তরু, প্রস্তর, মন্দ, ঢেউ, অলোক, খারাপ, যন্ত্রণা, চাঁদ, শিলা, কষ্ট, উর্মি, ঘটক। তো উপরের ছক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এমন শব্দগুলো আলাদা করো, একটি নমুনা নিচে দেওয়া হলো। তার মানে আমরা বুঝতে পারছি যে এই যে ছকটা আছে এটা হলো মূলত filling the gaps with clue এর মতন। তো এখানে নিচে গ্যাপস দেওয়া আছে, তোমাদের এখানে ক্লু থেকে আমাদের এই গ্যাপসটা পূরণ করতে হবে। এখানে 10টা ওয়ার্ড আছে, এই 10টা ওয়ার্ডের দুইটা করে প্রতিশব্দ লিখতে হবে, মূল একটা ওয়ার্ড লিখতে হবে এবং তারপর দুইটা করে প্রতিশব্দ লিখতে হবে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে আমাদের কাজটা শুরু করে দিই। এখানে 10টা ওয়ার্ড বানাতে হবে, দুইটার করে প্রতিশব্দ থাকবে। তো এই বক্সের থেকে আমাদের ওয়ার্ডগুলো নিতে হবে। চলো আমরা এটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে এসেছি। তো দেখো প্রথমটা দেওয়া ছিল অন্ধকার, এরপরেরটা হলো আধার, তিমির। এই তিনটেই কিন্তু একই অর্থ প্রকাশ করে, এক একটি এক একটার প্রতিশব্দ হিসেবে কাজ করছে। এরপরে 2 নম্বর ওয়ার্ড, আমরা মূল ওয়ার্ড নিয়েছি দুঃখ, দুঃখের প্রতিশব্দ একটা লিখেছি কষ্ট, আর একটা প্রতিশব্দ লিখেছি যন্ত্রণা। এরপরে 3 গাছ লিখেছি, গাছের প্রতিশব্দ বৃক্ষ, বৃক্ষ আর একটা প্রতিশব্দ হলো তরু। এরপরে কুল, কুল হলো এটাকে তীর বলে, পাড়ও বলে। এরপরে মন্দ, মন্দর প্রতিশব্দ খারাপ, এর আরেকটি প্রতিশব্দ হলো নিকৃষ্ট। এরপরে চাঁদ, চাঁদের আরেকটা হলো চন্দ্র, আরেকটি অর্থ হলো শশী। এরপরে 7 নাম্বারটা পাথর, যেটার একটি প্রতিশব্দ হলো শিলা, আরেকটি প্রতিশব্দ হলো প্রস্তর। এরপরে চুল, চুলের প্রতিশব্দ হলো চিকুর, আরেকটি হলো অলোক। এরপরে ঘোড়া, ঘোড়ার একটি প্রতিশব্দ অশ্ব, আরেকটি হলো ঘটক। এরপর ঢেউ, তারপরে তরঙ্গ, উর্মি। তো এই ছিল আমাদের ফিলিং the গ্যাপসের যে 10টা ওয়ার্ড ছিল সেটার প্রতিশব্দ দুইটা করে তো আমরা দেখে নিলাম। আমাদের যে উপরে একটা ক্লু দেওয়া ছিল সেই ক্লুয়ে থাকা ওয়ার্ডগুলো দিয়ে আমরা এই ছকটা পূরণ করে নিয়েছি, পৃষ্ঠা নাম্বার 44-এ থাকা ছকটা।
তো এরপরে যে টপিকটা আছে পৃষ্ঠা নাম্বার 45-এ প্রতিশব্দ শিখি। এখানে বলা হয়েছে যে প্রতিশব্দ জিনিসটা আসলে কি। তো দেখো, প্রতিশব্দ বলতে এমন কিছু শব্দ বা যেগুলো কাছাকাছি অর্থ প্রকাশ করে, যেমন গাছ। গাছ শব্দটি কখনো বৃক্ষ, তরু, উদ্ভিদ, কখনো লতা, আবার কখনো তৃণ বোঝায়। এখানে বৃক্ষ, তরু, উদ্ভিদ, লতা, তৃণ এগুলো সবই কিন্তু গাছের সমার্থক শব্দ বা প্রতিশব্দ। সমার্থক শব্দকে কি বলে, প্রতিশব্দকে সমার্থক শব্দ বলা হয়। আর একটা প্রতিশব্দেরও কিন্তু একটা প্রতিশব্দ সমার্থক, ঠিক আছে, দুটো কিন্তু একই অর্থই প্রকাশ করে। বাক্যে একটি শব্দের বদলে তার প্রতিশব্দ ব্যবহার করা যায়, যেমন ডান দিক দিয়ে রাস্তা, ডান দিকের রাস্তা দিয়ে যাও, এই বাক্য বদল করে বলা যায় ডান দিকের পথ দিয়ে যাও। তবে প্রতিশব্দ সবসময় বদলযোগ্য নয়। যেমন কেউ বলতে পারেন ধান গাছে পোকার আক্রমণ হয়েছে, কিন্তু এর বদলে ধান বৃক্ষে পোকার আক্রমণ হয়েছে এটা কেউ বলেন না। এবার নিচে কিছু প্রতিশব্দ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এগুলো দেখে নিই। যেমন অকাল, অকালের একটা প্রতিশব্দ সময়, অবেলা, দুর্দিন, অশুভ সময়, দুঃখ, দুঃসময়। তো এগুলো কিন্তু সবই অকালের একটা করে প্রতিশব্দ। এরপরে অতিথি, অতিথির একটা হলো মেহমান, অভ্যাগত, আগন্তুক, নিমন্ত্রিত, আমন্ত্রিত, কুটুম ইত্যাদি। এরপর অভাব, অভাবের অনাটন, দরিদ্র, দারিদ্র, দৈন্য, দীনতা, দুরবস্থা, অসচ্ছলতা ইত্যাদি। আইন, বিধান, কানুন, ধারা, নিয়ম, বিধি ইত্যাদি। একতা, এটা হলো ঐক্য, মিলন, অভেদ, অভিন্নতা। তোমরা যদি এগুলো জানতে পারো, খুব ভালো মতো যদি এখানে পড়ো যে কয়টা আছে, তাহলে তোমাদের দেখবা মানে শব্দ ভাণ্ডারটা একটু বাড়বে, যার ফলে তোমরা যখন কোনো একটা বর্ণনামূলক লেখা লিখতে যাবা, যেখানে কিন্তু তোমাদের তখন কিন্তু এই শব্দগুলো কাজে লাগবে। তখন তুমি ওয়ার্ডগুলোকে একটু চেঞ্জ করে একটু প্রতিশব্দ ব্যবহার করে লিখলে তোমার লেখার মধ্যে একটা স্মার্টনেস আসবে, ঠিক আছে। তখন তোমার মধ্যে একটু আলাদা আসবে, আলাদা ধাঁচের লেখা হবে। তো যার কারণে এটা তোমাদের লেখাটাকে একটু সুন্দর করে তুলতে পারে। তো এগুলো তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে পড়ে নিবা, যাতে তোমাদের লিখতে সুবিধা হয়। তো এরপরে দেখো পৃষ্ঠা নাম্বার 46-এ প্রতিশব্দ বসিয়ে আবার লিখি একটা অংশ আছে। নিচের অনুচ্ছেদটি পড়ো। এবার এখানকার অন্তত 10টি শব্দকে বদল ঘটিয়ে অনুচ্ছেদটি আরেকবার করে লেখো। এখানে কিন্তু আমাদের 10টি শব্দকে বদল করে অনুচ্ছেদটিকে আবার লিখতে বলা হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এই যে এখানে অনুচ্ছেদটা আছে আমরা এটা পড়ে নিই। রাত্রি যখন যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। একথার মানে হলো বিপদ দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনই সেই সমস্যার সমাধানের উপায়ও আছে। পৃথিবীতে নানা রকম ঘটনা ঘটে বলেই পৃথিবী এত বৈচিত্র্যময়। দুঃখের ঘটনা ঘটে তেমনি আনন্দের ঘটনাও ঘটে। অন্যের দুঃখে দুঃখী হতে হয় আর অন্যের আনন্দে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে পাশে পাওয়া যায় না, তাতে হতাশ হওয়ার কিছুই নেই। মেঘ কেটে যেমন সূর্য ওঠে, তেমনি দুঃসময় কেটে সুন্দর সময় আসে। তো এরপরে আমাদেরকে একটা ফাঁকা জায়গা দেওয়া হয়েছে, আমাদের এই অনুচ্ছেদটাকে আবার রিঅ্যারেঞ্জ করে আবার নতুন করে প্রতিশব্দ ব্যবহার করে লিখতে বলা হয়েছে। চলো আমরা এইটার অ্যান্সার স্ক্রিপ্টটাও দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে এসেছি। তো এখানে দেখো আমি প্রতিশব্দ ব্যবহার করে অনুচ্ছেদটাকে আবার নতুন করে লিখেছি। দেখো, রজনী যত গভীর হয়, এখানে রাত্রি ছিল, রজনী যত গভীর হয় ভোর তত নিকটে আসে। এখানে দিন মনে হয় সকাল ছিল এরকম, তো ভোর তত নিকটে আছে। এ কথার মানে হলো বিপদ দেখে ভীত হওয়ার কিছু নেই, এখানে ভয় পাওয়ার কিছু নেই ছিল, আমি লিখেছি ভীত হওয়ার কিছুই নেই। সমস্যা যেমন আছে তেমন সেই সমাধানের পথও আছে। পৃথিবীতে নানা রকম ঘটনা বলেই পৃথিবী, কিন্তু এখানে আমি লিখেছি ধরণী এত বৈচিত্র্যময়। কষ্টের ঘটনা যেমন ঘটে তেমনই খুশির ঘটনা ঘটে। তো এখানে ছিল দুঃখের ঘটনা যেমন ঘটে আনন্দের ঘটনা তেমন ঘটে। এরপরে অন্যের দুঃখে দুঃখী হতে হয় আর অন্যের সুখেতে সুখী হতে হয়। তবে অনেক সময় নিজেদের বিপদের সময় কাউকে পাশে পাওয়া যায় না, তাতে হতাশ হওয়ার কিছুই নেই। মেঘ কেটে যেমন রবি ওঠে মানে সূর্য ওঠে, তেমনই কষ্টের সময় পেরে কেটে সুখের সময় আসে, মানে আনন্দ কী বলে দুঃখের সময় কেটে আনন্দের সময় আসে, এটা লেখা ছিল। আমরা এটাকে প্রতিশব্দ ব্যবহার করে লিখেছি, তেমনই কষ্টের সময় কেটে সুখের সময় আসে। তো এইটা হলো আমাদের পৃষ্ঠা নম্বর 46-এ থাকা প্রতিশব্দ বসিয়ে আবার লিখি, প্রতিশব্দ ব্যবহার করে নতুন করে আরেকবার লেখার যে স্ক্রিপ্টটা আমরা সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা দেখে নিলাম এখানে থাকা 10টি ওয়ার্ডকে, মিনিমাম 10টি ওয়ার্ডকে আমরা পরিবর্তনের মাধ্যমে আমাদের নতুন করে আবার অনুচ্ছেদটাকে সাজালাম। তো এর পরের পৃষ্ঠায় রয়েছে বিপরীত শব্দ। তো এর পরবর্তী ক্লাসে আমরা এখান থেকে শুরু করব বিপরীত শব্দ নিয়ে। আজকে আমরা আলোচনা করলাম সমার্থক শব্দ বা প্রতিশব্দ নিয়ে। এর পরবর্তী ক্লাসে আমরা বিপরীত শব্দ নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে এর পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।